ওফ কি মিষ্টি হাসি! এই ধরনের যদি গাইস হাসি পাওয়া যায়, সে বৌদি হোক বা মেয়ে হোক, কিন্তু মন কিন্তু একবারে ফুরফুরা হয়ে যায়। কি আর বলবো বন্ধুরা, ভাইরা এখন বন্ধুর বোনকেই গার্লফ্রেন্ড বানিয়ে নিচ্ছে। ভাই শুরু হয়ে গেল বন্যার সিন, বন্যার সিন। এই ধরনের ওয়েদারের মুড এখন খালি সুইং করছে। বিবাহিত অবিবাহিত কিছু মানি না আমি, জাস্ট মুখে একটা মিষ্টি হাসি দেখলেই ওফ। এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আবার বেরিয়ে গেলাম, কারণ আজকে অনেকদিন ধরেই বাড়িতে ছিলাম, মানে বৃষ্টিতে বেরোতে পারছি না, বুঝতেই পারছো যে কি অসুবিধা হয়েছে। তো আজকে আবার বেরোলাম, একটু যাই একটু ঘুরে আসা যাক। আর কেমন আছো সবাই অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের ওখানে কি বন্ধুরা বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো সামনেই দাঁড়িয়ে আছে ভাই। এ কি তোরা এখানে কি করছিস? হ্যাঁ
ফোন দেখছি বসে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
ও এই তাহলে যাবি না? চ ঘুরে আসি গা। তুই যাবি? চ তিনজনে চ। এমনি ঘুরতেই যেতাম, বৃষ্টিতে বাড়িতে বেরোচ্ছি। চ। বদ্দা নাকি তোর বদ্দা হয়? বন্ধু বন্ধুরাই বদ্দা ছোটদা বাড়ি নিয়েছিস নাকি? এই তোদের চেনে নাকি মেয়ে দুটো তাকিয়েছিল? তোদের এক্স না গার্লফ্রেন্ড না বউ? বন্ধুর বোন আর তোর গার্লফ্রেন্ড। কি আর বলবো বন্ধুরা, ভাইরা এখন বন্ধুর বোনকেই গার্লফ্রেন্ড বানিয়ে নিচ্ছে। এখানে কি হচ্ছে রে? ওফ কি মিষ্টি হাসি! এই ধরনের যদি গাইস হাসি পাওয়া যায়, সে বৌদি হোক বা মেয়ে হোক, কিন্তু মন কিন্তু একবারে ফুরফুরা হয়ে যায়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বিবাহিত অবিবাহিত কিছু মানি না আমি, জাস্ট মুখে একটা মিষ্টি হাসি দেখলেই ওফ। ভাই জাস্ট দৃশ্যটা দেখো, এত সুন্দর লাগছে। আর মেঘ করেছে, আবার রোদ উঠেছে, ওই যে ওই দিকটা হেভি লাগছে দেখতে। এইখানে কি হচ্ছে? ধান,
না, এখানে
ধানই তো, ঢ্যামনা। উফ কি লাগছে জায়গা, বেরিয়েই না এখন। এই যে বলা যায় না বন্ধুরা, এখন বেরিয়েছি তো কখন যে বৃষ্টি নামবে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ওই দেখ, উফ কাকা একবারে ফুল পাওয়া।
স্নান করবো না তো নাম না।
अब तू गया बेटा, अब तू गया देख।
ভাই সাব কি রাস্তা হয়েছে এখানে, না যাওয়া পসিবল হচ্ছে না, কাদা একবারে গাড়ি পিছলা এদিক ওদিক টানছে গাড়ি।
নৌকার ওখানে চলো।
হ্যাঁ ওইখানে গিয়ে দাঁড়াবো। এই যে জায়গা দেখো গাইস, আর একটু গেলে গেল গেল গেল, বিশাল মেঘ করেছে, আমার ভয় করছে পট করে বৃষ্টি নেমে পড়লে না সব শেষ।
না,
তুই বেরোতে বললি কেন? কি অবস্থা এটা?
আমি বললাম না, সকালবেলা ফোন করলা, এই সকালবেলা মেসেজ করলা কি রে কি হলো ভাই, তারপরে আমি ফোন করলাম, তুমি বললা এই তো বেরোচ্ছি, তার জন্য আমরা চলে আসতাম, এখন গঙ্গায় চান করতাম।
আপনি 10-এ 10 পাইছেন।
তুই বললি বৃষ্টি নামবেই না, রাত্রেবেলা ওয়েদার রিপোর্ট দেখেছি। ওয়েদার রিপোর্ট কি তোর আলাদা একার?
হ্যাঁ আমার আলাদা, মানে আমাকে আলাদা করে পাঠাই তো।
ভাই তো এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তার ধারণার বাইরে। এখন তো ওইদিকে চান করতে গেল, আসছেও না, কখন যে আসবে তার ঠিক নেই। নাই নাই করে হলেও 20 মিনিট ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা। অ্যাকচুয়ালি কেসটা কি, আমি গঙ্গায় চান করতে পারি না, ছোটোবেলার থেকেই ভয় পাই। ওরা তো ধরো এখানে আশেপাশে এলাকায় থাকে আর ছোটোবেলার থেকে তো অভ্যাস আছে, কিন্তু আমি তো ভয় পাই, ছোটোর থেকেই ভয় লাগে।
A few moments later.
কি ভাই হয়ে গেল, চান হয়ে গেল? ওরে শালাই, জামা কাপড় আবার কখন আনলি?
কখন
সঞ্জু কই গেল যে তোর সাথে?
চলে গেছে, চলে গেল বাড়ির দিকে।
হ্যাঁ মনে হচ্ছিল নিচে যাওয়া, তা ভয় পাই গাইস ভাই। ও
লিফট খেলে কিন্তু তবে একদম বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ তাই তো ভাবছি, স্লিপ খেলে তো শেষ। ও ভাই সাহেব গাইস চলে আসলাম এখানে। উফ কি জায়গা ভাই, জায়গাটা দেখ। হ্যাঁ জানি একটু নোংরা ফোংরা আছে, কিন্তু এটাই হচ্ছে গরিবের দীঘা গাইস।
আপনার বুদ্ধি ভালো।
সারপ্রাইজটা একটু দুঃখ হয়ে গেছে, সারপ্রাইজটা একটু দুঃখ হয়ে গেছে।
কিভাবে? তাই
কেন
দেখো ওটা আমি খুলে দেখি ফ্লিপকার্ট আমার সঙ্গে এরকম স্ক্যাম করেছে।
কি বলেন?
তাই? দেখি, এ সত্যি নিয়েছিলি?
হ্যাঁ
তাই তো,
দেখো তোমার নামও লেখা ত্রিশিত।
তাই কই দেখি,
এই দেখো, এই দেখো, কিন্তু ফ্লিপকার্ট স্ক্যাম করে ফেললো পুরো।
তাই তো। আরে আমিও তো খুশি ছিলাম, এটা কি হলো ভাই, কে কিভাবে ভাঙলো? বক্স টক্স তো ভালোই দিয়েছে, ভাঙলো কি করে?
দেখতে কি আওয়াজ হলো, ভেঙে গেল।
দেখি তো ত্রিশিত লেখা নাকি? সত্যি তো ত্রিশিত লেখা রে ভাই। তো বন্ধুরা ভাই দেখতে পাচ্ছ কি না, এই দেখো সত্যি সত্যি এখানে ত্রিশিত লেখা, এই দেখো ত্রিশিত। এ ভাই ইস কষ্ট।
তোর থেকে দুঃখ তো এবার আমার বেশি লাগছে ভাই।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
তোর কি দুঃখ লেগেছে নাকি? থাক গা, কি আছে, এটা নয় ফেভিকুইক দিয়ে আটকে পড়লাম। তুই এত ভালোবেসে একটা জিনিস দিলি, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, হেভি জিনিস তোরে। ত্রিশিত লেখা।
দাও দেখিয়ে তুই দেখছি কি করা যায়।
আচ্ছা রিটার্ন নেবে না ব্রোকেন নাকি এর জন্য?
রিটার্ন লিখেছি, কিন্তু বলছে আনবক্সিংয়ের ভিডিওটা লাগবে তোমার, যেরকম মানে খুলেই দেখেছো ভাঙা কি না, সব ভিডিও লাগবে।
হ্যাঁ
এটা কোনো কথা?
মানে বলছে যে ও আনবক্সিং এর ভিডিও দিতে, এবার তুই মনে করিস না আনবক্সিং এর ভিডিও, এটা কি মাথায় থাকে আর?
হুম।
কি অবস্থা ভাই, এত বড় স্ক্যাম হয়ে গেছে। তো ভালোই তো স্ক্যাম হয়ে গেল। আমি বিশাল খুশি হয়েছিলাম রে, কিন্তু ভাঙা তো কোনো ব্যাপার না ভাই, তুই দিয়েছিস আমায়, আমি তাই খুশি।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তুই যে এটা এনেছিস, এই যে এত সুন্দর ত্রিশিত নাম করে আনলি, ভেঙে গেছে ভেঙে গেছে, কিন্তু আমি যা খুশি হয়েছি, আমার জন্য এতটুকু কেউ আজ অব্দি করেনি, কোনো বন্ধু হোক কোনো ভাই দাদা কেউ করেনি। তুই যে এতটুকু করলি, এটাই আমার জন্য অনেক।
ঠিক আছে, ঠিক আছে।
ওটা দিয়ে দেখি আর একবার, ওটা দেখবো একবার যে জোড়া লাগানো যায় নাকি। ধর। ই হে, এত সুন্দর বক্স প্যাকিং দেওয়া, তাও ভাঙে কি করে এদের?
আমি বিশ্বাস করি না।
আর জিনিসটা কিন্তু এই দেখ স্টিলের না, কিন্তু তুই কি স্টিলের ভেবেছিলি?
হুম।
ও স্ক্যাম হয়ে গেছে। এটা কিসে জিনিসটা? স্টিলের ভেবেছিলি তাই না?
হুম।
ছি ছি ছি, স্টিলের মতো ই করে চীনা মাটির মতো ই করে দেওয়া, ছি ছি ছি। তো গাইস কি বলবো, এখন তো আমার মুডটাই অফ হয়ে গেল।
লাগারই কথা।
তো বন্ধুরা এটা কি করে জোরে লাগাবো ভাই, তো হেভি কষ্ট লাগছে। ত্রিশিত লেখা এত সুন্দর, এটা পড়লে কিন্তু হেভি লাগতো, এটা যদি পড়া যেত উফ হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
খারাপ না, ভালো লাগতো রে, কষ্ট।
কান্দিস না।
তো কি আর বলবো, ভেঙে গেছে, এটা এখন ঠিক করা পালা। তো ভিডিওটা শেষ করছি বন্ধুরা এখানেই, আশা করি সবাই ভালো থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য till then bye bye, tata.